শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যা নির্ণয়। অক্টাল থেকে হেক্সাডেসিমাল সংখ্যা নির্ণয় করতে তোমরা ইতিপূর্বে জেনেছো যে প্রথমত অক্টাল সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয় এবং বাইনারি সংখ্যাগুলোর প্রতি চার ঘরকে এক ঘর ধরে হেক্সাডেসিমাল সংখ্যা নির্ণয় করতে হয়। চলো আমরা সহজেই আজকের এই নিয়মটি শিখে নিই। প্রথমত আমাদেরকে একটা অক্টাল সংখ্যা নিতে হবে। অক্টাল সংখ্যায় মনে রাখবে শূন্য থেকে নিয়ে সাত পর্যন্ত সংখ্যা ব্যবহার করা যায়। তাহলে আমরা সেভেন্টি টু একটি সংখ্যা নিলাম, সংখ্যাটি হচ্ছে অক্টাল সংখ্যা এবং আমাদেরকে নির্ণয় করতে হবে ষোলো ভিত্তিক সংখ্যা অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এই অক্টাল সংখ্যাকে আমাদের প্রথমত যেটা করতে হবে, এটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। বাইনারি সংখ্যা রূপান্তর করা অত্যন্ত সহজ। আমরা সেভেন টু দুইটা আলাদা আলাদা সংখ্যা নিলাম, নেওয়ার পর এরো চিহ্ন দিয়ে এর নিচে দুইয়ের ফর্ম ওয়ান মান বের করার জন্য আমাদের সহজ একটি টেকনিক রয়েছে, সেটা হচ্ছে ওয়ান টু ফোর। আমরা এই তিনটা সংখ্যা লিখব। তিনটা সংখ্যা যোগ করলে সর্বোচ্চ আটভিত্তিক সংখ্যার ভিত্তি সাত, সেই সাত যোগ হয়ে যায়। তাহলে আমরা দুইকে যোগ করতে চাইলে দেখো শূন্য এক শূন্য, অর্থাৎ দুইকে এক ধারা আমরা এখানে যে নির্ণয় করছি এক যেখানে থাকবে সেটা হচ্ছে যোগ, শূন্যগুলো বাদ। তাহলে আমরা দুইয়ের নিচে যেহেতু এক দিয়েছি এখানে দুই হবে, তাহলে দুইয়ের সম্ভাব্য বাইনারি মান হচ্ছে জিরো ওয়ান জিরো। অনুরূপভাবে সেভেনকে যদি আমরা করি তাহলে দেখো চার দুই ছয় আর এক সাত, আমরা কিন্তু সবগুলো তো ওয়ান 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 পাচ্ছি। তাহলে ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এখন এই বাইনারি মান থেকে আমরা সহজে হেক্সাডেসিমাল সংখ্যা নির্ণয় করতে পারি। আমি শুরুতে তোমাদেরকে বলেছি যে বাইনারি সংখ্যার প্রতি চার ঘরকে এক ঘর ধরে হেক্সাডেসিমাল সংখ্যা নির্ণয় করতে হয়। দেখো আট ভিত্তিক সংখ্যা থেকে ষোলো ভিত্তিক সংখ্যায় নেওয়ার জন্য আমরা প্রথমত আট ভিত্তিক সংখ্যার মানগুলোকে বাইনারিতে রূপান্তর করেছি। এখন এই বাইনারি সংখ্যার প্রতি চার ঘরকে, কত ঘরকে বন্ধুরা বলো তো? প্রতি চার ঘরকে এক দুই তিন চার, প্রতি চার ঘরকে একটা ঘর হবে, ঠিক আছে? আর এখানে দেখো তাহলে আমাদের একটা দুইটা ঘর আছে, তাহলে আমাদের চার ঘর নিতে হবে, আরও দুইটা শূন্য আমরা এখানে যোগ করে দেবো। এ হচ্ছে আমাদের চার ঘর। এটা কিন্তু কোনো ভ্যালু থাকলো না এই দুইটার, আমরা এমনি দিয়ে নিচ্ছি। তাহলে আট ভিত্তিক সংখ্যা আর ষোলো ভিত্তিক সংখ্যার ভিতরে পার্থক্য হচ্ছে এখানে এক দুই চার পর্যন্ত নিয়েছি, আমাদের এখানে আট পর্যন্ত নিতে হবে। তাহলে ওয়ান টু ফোর এইট, এ চারটা সংখ্যা নিলে দেখো সর্বোচ্চ মান হচ্ছে পনেরো, চার আর বার আট হচ্ছে বারো, দুই চোদ্দো, এক পনেরো। আর ষোলো ভিত্তিক সংখ্যার সম্পূর্ণ যোগ করলে হয় পনেরো, এজন্য আমরা চারটা ঘর নিলাম। এবারে চারটা ঘর আমরা এখানে বসিয়ে দিব ওয়ান জিরো ওয়ান জিরো। এখন এই যে এখানে ওয়ান এবং ওয়ান আছে, এই দুইটা সংখ্যা যোগ করে দেখো কত হয়। আটের সাথে দুই যোগ করলে হচ্ছে দশ। এখন আমরা দশ সরাসরি লিখতে পারি না, তাই না? এই দশের জায়গায় হেক্সাডেসিমাল সংখ্যায় হচ্ছে এ, আর এটাকে যদি আমরা যোগ করে দিই দেখো শূন্য শূন্য এক এক বসিয়ে দিচ্ছি, শেষের দুইটা যদি যোগ করি দুই আর এক তিন, তাহলে আমরা পাইলাম তিন। অতএব সংখ্যাটি কত বন্ধুরা বলো তো? থ্রি এ। এটা হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যা রূপান্তর, এটি অ্যান্সার। এ হচ্ছে আমাদের সংক্ষিপ্ত নিয়ম। তোমরা যারা এই সংক্ষিপ্ত নিয়মগুলো জানো না, কমেন্ট করো, আমি তোমাদেরকে আরও সহজে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।